তোমার কি মনে আছে, তোমার বিয়ার আগে যখন আমি শ্বশুর বাড়িতে আসতাম, বিছানার এক পাশে ঘুমাইতো তোমার বড় বোন, আরেক পাশে ঘুমাইতা তুমি, মাঝখানে ঘুমাইতাম আমি। আহারে, সেই দিনগুলির কথা এখনো মনে পড়লে।
আল্লাহ শারমিন, এটা আমি কি শুনলাম? তুমি এই মাগুর মাছের সাথে ঘুমাইতা? আল্লাহ, এই কথা শোনার আগে এই মাগুর মাছের মাথায় ঠাটা পড়লো না কেন? মাটি দুই ভাগ হয়ে যেত, এই মাগুর মাছটা আমি গাইরা ফেলাইতাম। তুমি এই মাগুর মাছের সাথে ঘুমাইতা, এটা আমি কোনোভাবে নিতে পারতেছি না।
হ্যাঁ, তুমি মাথা গরম করো না, দুলাভাই সব মিথ্যা কথা কইতেছে, এর কথা বিশ্বাস করো না।
হ্যাঁ আলমগীর, হ্যাঁ, এতক্ষণ আমি যা কইছি দইরা না আমি সব মিথ্যা কথা কইছি।
এই গাব গাছের গোড়া, তুই হাসবি না। তোর কত বড় সাহস, তুই আমার বউর সাথে ঘুমাইছস। তোর আজকে আমি মাইরে ফেলামু।
ওরে বাবারে, নিজের বউরে সামলাইতারে না পরপুরুষের গায়ে।
তোর আমি পাবো না, ইট দিয়ে সেতন তোরে। আর তুই, তোর কত বড় সাহস, তুই কিসের জন্য তোর দুলাভাইয়ের সাথে ঘুমাইছস?
বিশ্বাস করো আলমগীর, আমি আমার দুলাভাইয়ের সাথে ঘুমাই নাই। সে তোমার আমার মধ্যে ঝামেলা লাগানোর জন্য সব মিথ্যা কথা বলছে।
সে মিথ্যা কথা বলে নাই, তার হাসি দেখে আমি বুঝতে পারছি এরকম কোনো ঘটনা ঘটছে। C C C C C C, আমার ভাবতেও লজ্জা লাগতেছে। তুই আমার বউ, আজকে যদি আমার শালি থাকতো না, আমি শালির সাথে ঘুমায় এটার প্রতিশোধ নিতাম। আমার বউ দুলাভাইয়ের পাশে ঘুমায়, তার কাঁধে মাথা রেখে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে। না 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 না, এসব আমি মানতে পারতেছি না। আমি আমার জীবন এক্ষুনি শেষ করে দেবো।